বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার একটা ক্যাটালগ। আর এটার ডিজাইনটা আমি সরাসরি আপনাদের নিয়ে যাব। এটা ক্যাটালগ দেখানোটা হচ্ছে যে ডিজাইনগুলো মেক করলে কত দারুণ দেখায়। তো ফার্স্টে হচ্ছে এই কালারটা দেখাইতেছি, আর ক্যাটালগের যে কালারটা দেখছেন সেটাও আছে। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একদমই সময় নিব না, দুইটা কালারই দেখাবো একটা ডিজাইনের, এবং একদম ধামাকা একটা অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার, সম্পূর্ণ কটনে করা আছে। এবং এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা, নিচে থেকে প্যানেলটা ভরপুর কাজ করা আছে এবং কাজের মান খুবই ভালো, জিরো সিকোয়েন্স পিটানো ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে অল ওভার জুড়ি প্রিন্ট প্রসেস, এটা হচ্ছে আপনার একদম ছোট ছোট প্রিন্ট প্রসেস দেওয়া আছে, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল হবে, কালারের সম্পূর্ণ গ্যারান্টি আছে। এই যে এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া থাকবে। আপনাদের বডি থেকে বা হচ্ছে এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হচ্ছে না। কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ, কালার একটু এদিক সেদিক হবে না। সাথে হচ্ছে আড়াই গজ ম্যাটেরিয়ালে সালোয়ার দেওয়া আছে। আর প্রাইস থাকবে একদম নামমাত্র একটা প্রাইস, যা কিনা মাশালের কালেকশনগুলো এর আগে কখনোই ছিল না। তো এগুলোর প্রাইস থাকবে একদমই অফার প্রাইস, মিস না হয়ে যায়, মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন। কাটওয়ার্ক ওড়না করা থাকবে। এই হচ্ছে কাটওয়ার্কের মানটা আমি কাছ থেকে দেখিয়ে দিই, খুবই ভালো মানের কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন, ঠিক আছে, একদম সলিড ওয়ার্ক করা আছে। দুইটা কালারই খুবই প্রিটি, দুইটা কালারই দারুণ দেখতে এবং স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবেন। কালার দুইটা খুবই দারুণ দেখতে। এই হচ্ছে সেকেন্ড কালারটা, খুবই সুন্দর অ্যাশ সুরমা কালার বলতে পারেন। এই যে আমি কাজটা আবারও দেখাই দিতেছি, ফার্স্টে তো দেখাই দিছি, তারপর আবার দেখাই দিতেছি। এখানে একদম সলিড ওয়ার্ক করা আছে, ঠিক আছে, একদমই সলিড ওয়ার্ক। কাজগুলো হচ্ছে আপনার গায়ে বা হচ্ছে ওড়নাতে বা কোনো কিছুতে বাঁধবে না। তো এটারও কিন্তু সালোয়ার সিমিলারে পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোপাট্টা। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর হচ্ছে যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব। এটা টোটাল লুকটা ধরো, এই যে ফার্স্টে তো ক্যাটালগটা দেখাই দিয়েছি, তারপর আমি দেখাই দিতেছি। এই যে ড্রেসগুলো মেক করলে দারুণ দেখাবে, কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। একটি টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। যারা সরাসরি সব ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।